আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হো দুনিয়ার মানব জাতি, শুনে রাখো, আমি আল্লাহ আমার বিশ্ব নবী, আমার নবী, আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যেই কিতাব নাজিল করেছি, বিন্দু মাত্র আমার কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লায় চ্যালেঞ্জ করছইন, সন্দেহ নাই। কাফির অকলে অস্বীকার করে যে এটা হয়তো মানুষের বানাইল কিতাব, মুহাম্মদে এমন সুন্দর কিতাব পড়ে, এটা হয়তো তার বানাইল কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করছেন প্রথমেই, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, আমার এই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। হ্যাঁ, যদি তোমরা সন্দেহ করো, আল্লায় চ্যালেঞ্জ করলা, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম।